গ্লাস দেবো? ওই গ্লাস আছে ওখানে।
একটু জল দেবে মাথায় করে। মাংস, এই দেখো মাংস।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তো সকালবেলায় তোমাদের দাদা ভাই আর কি এখন কাজে যাচ্ছে, সেটাই এখন তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো সকালে টিফিনে তো আমি রুটি আর আলু সোয়াবিনের তরকারি করেছি, যে করে আজকে বৃহস্পতিবার নিরামিষ। আর মেয়ে দেখো তোমাদের দাদাভাইকে টাটা দিয়ে দিল, তো এখন ও কাজে যাচ্ছে। দেখো তোমাদের দাদাভাই তারপরে তো কাজে চলে গেল। আর এদিকে দেখো এত মেঘলা ওয়েদার, ঘর পুরো অন্ধকার হয়ে আছে, জানলা খুললেও মনে হয় অন্ধকারটা হয়ে আছে, লাইট না ধরালে মানে কাউকেও দেখা যায় যাচ্ছে না আর কি। হ্যাঁ, আর এদিকে দেখো হুম সকালবেলা তাড়াতাড়ি করে সোয়াবিন আলুর তরকারি আর রুটি করে দিয়েছি, যাতে টিফিনে নিয়েও যায় আর যাতে মানে খেয়েও যেতে পারে, তার জন্য একবারে করেছি। আর বড় মাকে রোজ তোমাদের দাদাভাই নিয়ম করে আর কি পুজো করে। হ্যাঁ, মানে যবে থেকে এনেছে বড় মাকে তবে থেকেই আর কি বড় মাকে পুজো না দিয়ে তোমাদের দাদাভাই কাজে বেরোয় না। হুম, তো সকালবেলা উঠে আগেই মানে স্নান টান করে আগে পুজো দেবে, তারপরে খেতে বসে। তো সেটাই তোমাদেরকে একটুখানি দেখাচ্ছিলাম। আর বড় মার জন্য কিছু জিনিস এনেছে, কিছু জিনিস বলতে আর একটা জিনিস বাকি, একটা থালা আনেনি, তো থালার জন্যই ওয়েট করছে, মানে পুজো দিতে পারছে না, তো থালাটা আনবে তারপরে আর কি বড় মাকে পুজো দেবে আবার, মানে বড় মার সামনে আর কি একটুখানি প্রসাদ নকুলদানা জল আর কি দেবে। হুম, এইসবই জিনিস এনেছে টুকিটাকি। আর এদিকে দেখো রান্নাঘর পুরো অন্ধকার, লাইট মানে জানলা খোলা তাও অন্ধকার, মনে রাত রাত হয়ে গেছে এরকম। আর এদিকে দেখো অর্ধেক লাউটা আছে, ওই লাউটা দিয়ে একটু ডাল করব। হুম, আর এদিকে তাড়াহুড়ো করে রুটি করেছি তো, মানে খাবে আবার নিয়ে যাবে, তো তার জন্য দেখো আটাটা আর মানে ফ্রিজে ঢোকায়নি, এখন ঢুকিয়ে ফেলবো। দেখো আরও বেশি করে করে মানে আটাটা মেখে রাখলাম, যাতে রাতের বেলায়ও আমার রুটি হয় বা পরের দিন সকালেও আর কি হয়ে যায়, তাই তাড়াতাড়ি করে একটু বেশি করেই মাখি আমি। হ্যাঁ, যাতে দুদিন অন্তত যায়, আবার দুদিন বাদে আবার হয়তো <clears throat> মানে আটা মাখবো এরকম। তারপরে কি বলো তো তোমাদের সামনে তারপরে আমি আর আসতে পারিনি। আর আমাদের এখানে পাশে একটা মানে মানে একটা কীর্তন হচ্ছে, সেই আওয়াজে আওয়াজের জন্য সেই ভয়েসটা তোমরা তো শুনতে পাবে না, তার জন্য মিউট করে দিয়ে আমি আবার ভয়েস দিচ্ছি। হ্যাঁ, আর এদিকে দেখো আমি আজকে শাড়ি পরেছি। আর তোমাদের দুপুরবেলায় আর দেখা করিনি তোমাদের সাথে, তো খাওয়া দাওয়া করে মেয়ে আর আমি ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে হ্যাঁ উঠে মানে সন্ধ্যা টন্ধা দিয়ে তারপরে আর কি আসলাম এতক্ষণ পরে। আর এদিকে মশা এত বেড়েছে কি বলবো, হ্যাঁ মশার ধূপ আর কি জ্বালিয়েছি, হ্যাঁ এত মশা কি বলবো জানো না, মানে আমি মানে বসা বসা কি দাঁড়ানো যাচ্ছে না, মানে এখানে ওখানে কামড়ে পালিয়ে চলে যাচ্ছে। তাই তোমাদের দাদাভাই আবার এই মশার ব্যাটটা হ্যাঁ এনে এনে রেখেছিলো অনেক আগের, হ্যাঁ তো এটাকে আবার চার্জে বসালাম আজকে। হুম তোমাদের দাদাভাই এখনও কাজের থেকে আসেনি, কি বলো তো হ্যাঁ আজকে বল মানে দেরি হচ্ছে, অন্যদিন ছটার সময় চলে আসে, আজকে আর কি দেখো সাড়ে ছটা পৌনে সাতটা আর কি বাজে, তাও এখনও আসেনি। তো তোমাদের দাদাভাইকে আমি সেটাই বলছি, মানে ফোন করেছিলাম যে তুমি এখনও এলে না, আসলে না, তা বললো যে চলে আসবে, একটু দেরি হচ্ছে। তো যাই হোক, তারপরে মেয়েকে দেখো পড়াতে বসিয়েছি, এটা মেয়ের হোম টাস্ক দিয়েছি স্কুল থেকে, হ্যাঁ তো <clears throat> এই লিখতে, তা এটা আর কি লেখাচ্ছি ওকে। চলো ওকে এবার আমি পড়িয়ে নিই, তারপরে আবার আসছি। আর কি বলতো একটু দুষ্টুমি করে, আমি আবার লাইনটা টেনে দিলাম, কি বলতো ও লাইনটা টানতে একটু মানে বেঁকে যায় তো, তো আমি বলছি পুরোটাই লিখতে হবে। ও বলছিল যে মা লিখবো না। আমি দেখো আর এই দেখো এই কটা বই কালকে আবার স্কুলে নিয়ে যেতে হবে, তার জন্য আমি আবার গুছিয়ে রাখলাম যাতে তাড়াতাড়ি করে গোছানো যায়।
যেখানে যে দিন মানে সময় জানা যায়, ছায়াকাঠি বলে তারে বিজ্ঞানের ভাষায়। সকালে ও বিকালে, সকালে ও বিকালে ছায়া বড় হয়, দুপুরে তো ছায়া ছোট যেন নিশ্চয়।
তোমাদের দাদাভাই দেখো খাবার নিয়ে এসছে আমাদের জন্য, সিঙ্গারা না কি গো?
সিঙ্গারা,
ও বাবা গরম গরম সিঙ্গারা নিয়ে এসছে।
তার সাথে সস খাবো।
সস আছে নাকি? সস আনেনি, চাটনি এনেছে? এই দেখো চাটনি এনেছে।
সস আছে,
বাবা থা বাটি নিয়ে আয়।
দাঁড়াও, সস আনি।
এখন কটা বাজে? সাতটার সময় বাড়িতে ঢুকলাম। একটু জামা প্যান্ট ছাড়া হাত মুখ ধো। কেমন বাবা, ভালো?
হুম, সুন্দর রান্না করার বাড়ি।
চাটনিটা দেখি একটু খেয়ে, দারুণ চাটনিটা হয়েছে। তেঁতুলের অল্প ঘাস।